প্রিয় দর্শক বন্ধুরা, আমি বাপ্পা আর আপনারা দেখছেন Variety Information চ্যানেল। আজ আমি এসেছি narendrapur মিশনের বাৎসরিক মেলা শুরু হচ্ছে। তো এখানে বিভিন্ন ধরনের স্টল আপনারা দেখতে পাবেন, বিভিন্ন এক্সিবিশান দেখতে পাবেন। এখানে কৃষি এক্সিবিশান থেকে শুরু করে বিভিন্ন ধরনের কিছু আপনারা দেখতে পাবেন। চলুন আপনাদেরকে দেখাই।
নমস্কার, narendrapur রামকৃষ্ণ মিশনের যে মেলা হয় সেই মেলাতে আমরা এসেছি। সাজের পসরা বুটিক থেকে আমি দীপমালা। এখানে যেগুলো যেগুলো দেখছেন সবই মোটামুটি আমার হাতে তৈরি জুয়েলারি। কিছু কিছু machine made jewellery, contemporary jewellery রাখতে হয়, আর কিছু কিছু শাড়ি আছে যে শাড়িগুলো আমরা নিজেরা ডিজাইন করেছি। তো আপনারা দেখলে আমাদের খুব ভালো লাগবে এবং পারলে আপনারা সবাই ভিজিট করবেন। অনেক মেয়েরা এসছে নিজেদের হাতের কাজ নিয়ে, সবাইকে উৎসাহিত করবেন। ধন্যবাদ।
এতক্ষণ শুনলেন,
আমরা পৌরসভা থেকে এসেছি, বিভিন্ন ওয়ার্ডকে রিপ্রেজেন্ট করছি নিজেদের হ্যান্ডমেড প্রোডাক্টস দিয়ে।
সবাই নিজের নিজের জায়গায় দাঁড়াও।
আর এই মেলাটা খুবই ইম্পর্টেন্ট, কারণ narendrapur রামকৃষ্ণ মিশনের মেলাটা যে পঞ্চাশ বছরের ওপর হয়ে গেছে, তো সেখানে দাঁড়িয়ে আমরা নিজেদের প্রোডাক্টসগুলোকে মেনলি সরকার দিয়েছেন, সুযোগ দিয়েছেন, তো আমরা সেটাকে ডিসপ্লে করছি।
আপনাদের কী কী প্রোডাক্ট আছে?
সব রকমই আছে হ্যান্ডমেড প্রোডাক্ট, যেমন দিদির আছে জুয়েলারি, এখানে আরেক দিদির আছে বড়ি, হাতে তৈরি বড়ি পাঁপড়, আর ওখানে আরেকটি বোন আছে, ওর আছে হচ্ছে বটল আর্ট, আমার জুয়েলারি, তো এরকম জামা কাপড়, তো সব রকম প্রোডাক্টই যেগুলো হাতে তৈরি করা যায় আছে।
সংবর্ধনা দিচ্ছেন স্বামী শাশ্বতানন্দজি মহারাজ, সম্পাদক ramakrishna mission আশ্রম narendrapur. সকল সাহায্য ছাড়া প্রায় অসম্ভব ছিল। প্রিন্সিপাল মহারাজ রাজদীপ মহারাজ একটু আসবেন। রাজদীপ মহারাজ একটু অনুগ্রহ করে স্টেজে আসবেন।
ভাজা বড়ি এইগুলো, এটা চাল কুমড়ো, ওটা মটর ডাল, মসুর ডাল, এটা চুষি,
ব্লাইন্ড বয়েজ একাডেমির প্রিন্সিপাল মহারাজ ওনাকে সম্বর্ধনা দিচ্ছেন সম্পাদক স্বামী শাশ্বতানন্দজি মহারাজ।
চাল অল্প আছে, একটা খেয়ে দেখতে পারতে।
রাজপুর সোনারপুর পৌরসভা থেকে এসেছি। সো আমরা এসএইচজি গ্রুপের মাধ্যমে আমাদের এখানে মহিলারা আছেন আঠেরো জন। আমরা যে যার মতো মানে নিজেদের নিজেদের বিজনেস আছে, এগুলো সবাই সবার মতো তৈরি করা হয় বাড়িতে। যেমনি হচ্ছে আমাদের, আমার যেরকম এই যে ড্রেসগুলো রয়েছে, জামদানির মধ্যে যে ড্রেস আছে, ওনার সব হ্যান্ডমেকার।
এখানে সবই মানে হ্যান্ড মেকার সবাই।
এনার যেরকম এই দিদির যেরকম রয়েছে এখানে এই যে হাতের কাজ এইগুলো, আর এনার রয়েছে বড়ি পাঁপড় এইগুলো।
আমার রয়েছে এই যে স্যাম্পল এগুলো, এই যে কুর্তি আছে,
এই দিদির রয়েছে হচ্ছে আপনার এই জুয়েলারি, আর ওই দিদির রয়েছে জুয়েলারি।
কানের জুয়েলারি,
তারপর এনার হচ্ছে টাপারওয়্যারের এই যে টাপারওয়্যারের জিনিসগুলো রয়েছে।
টাপারওয়্যার আছে।
আমরা আমরা স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমেই এখানটায় আসছি।
চল্লিশ পঞ্চাশ ষাট পর্যন্ত পর্যন্ত। স্যার, আমরা রাজপুর সোনারপুর পৌরসভা থেকে আমাদের সেলফ হেল্প গ্রুপের মেম্বাররা সব এখানে স্টল দিয়েছে। এখানে সারাটা বেশ ভালোই হচ্ছে। narendrapur মিশনে আমাদের স্টল দিয়েছে। এখানে আমরা পাঁচটা গ্রুপ, এসএইচজি গ্রুপ এখানে দোকান দিয়েছি। সব বিভিন্ন রকম দোকান, হাতের তৈরি করা মালগুলো এখানে বিক্রি হচ্ছে। আর মানুষের সাড়া বেশ ভালোই আছে। কালকে একটু বৃষ্টির জন্য অসুবিধা হয়েছিল, কিন্তু আজকে কেনাকাটা বেচা বেশ ভালো আছে, মার্কেটটা ভালো। আমরা আমাদের এসএইচজি গ্রুপ থেকে রাজপুর সোনারপুরকে কৃতজ্ঞতা জানাই, আর আমাদের মিশনকেও আন্তরিক ভালোবাসা জানাই।
কালকে ওয়েদারটা এত খারাপ ছিল, তার জন্য লোক আসেনি।
হ্যাঁ, আমরা সেলফ হেল্প গ্রুপ থেকে এই পাঁচজনে আমরা এসেছি। আমরা যথেষ্ট সাড়া পেয়েই নরেন্দ্রপুরের মেলায় এই পঞ্চান্নতম বার্ষটা আমরা পালন করছি। তবে আঠেরো তারিখ থেকে মেলা শুরু হয়েছে, একুশ তারিখ অবধি হবে। কিন্তু আঠেরো তারিখ মানে গতকাল অত্যাধিক বৃষ্টি হওয়ার জন্যে সেরকম ভিড় ছিল না, কিন্তু আজকেও বেশ ভালো ভিড় আর রেসপন্সও ভালো পাচ্ছি। আমরা স্বনির্ভর হওয়ার জন্য যে চেষ্টাটা চালাচ্ছি, বেশ কিছুটা আমাদের এগিয়ে দিচ্ছে এই মেলা।
হেঁটে যেতে হবে সেটা।
নমস্কার, এটা narendrapur রামকৃষ্ণ মিশনের মাঠে মেলা হচ্ছে, মন্দির গেটের কাছেই। আমাদের আঠেরো তারিখে একুশ তারিখ অবধি মেলা চলবে। আমার প্রতিষ্ঠানের নাম, আমার তেরো নম্বর স্টল, এটা পঞ্চান্নতম বর্ষ এই মেলার। তো আমার স্টল নাম্বার তেরো, আমার প্রতিষ্ঠানের নাম ইয়েলিনাস। আমি সল্টলেক থেকে এসেছি। আমার এখানে সমস্ত পকেট ফ্রেন্ডলি শাড়ি আছে, আটশো টাকার থেকে শুরু আপ টু দু হাজার পঁচিশশো অবধি। সমস্ত hand woven hand made sari আছে, এসে একবার দেখতে পারেন।
কিন্তু জায়গা যদি বলেন এইটাতে বেশি আছে। হ্যাঁ, চল, মানে এটাতে যেমন এইরকম।
Patients and a number of flights, more than sixty thousand every year. There are departments of general medicine, eye care, E N T, dental care, pathology, child care, skin care, cardiology, radiology, and U S G. This is the
এ- এই মেলাটা এসে মানে এটা একটা নস্টালজিয়া অ্যাকচুয়ালি। এটা আজকে প্রথমবার না, আমি এখানে ছোট থেকে আসি, মানে একদম আমাদের জন্ম থেকে আর কি। তো বহুদিন ধরে আসি। আর মেলাটা তো ভীষণই ভালো। আর এই সমস্ত যে জিনিসগুলো থাকে এটা ভীষণই এক্সক্লুসিভ, সব জায়গায় সচরাচর দেখা যায় না, দেখা যায় হয়তো বাট সব জায়গায় না। খুবই ভালো। অ্যান্ড অনেক কিছু মানে কালচারাল জিনিসও আছে যেটা মানে দেখার আর কি। এই সমস্ত আর্টের যে বিষয়গুলো আছে, এই যে এত সুন্দর সুন্দর প্রজেক্ট এরা করে, বাচ্চারাও করে। ইভেন এখানে একটা বাচ্চাদের স্কুল আছে, সেখান থেকেও স্টল হয়। প্রচুর জিনিস আছে দেখার অ্যাকচুয়ালি, শেখার অনেক প্রজেক্ট আছে যেগুলো মানে এইখানকার স্টুডেন্টরা বানায় নিজেদের হাতে।
এটা আমাদের narendrapur আর্ট অ্যান্ড ক্রাফটের যে অ্যাডভান্স গ্রুপ আছে তাদের থেকে করা। তো এটা হচ্ছে কাঠের ছালের উপরে, এই এটা একটা ক্রাফট ওয়ার্ক, ওকে? এটা হচ্ছে কাঠের ছালের উপরে। এইটা যেটা আছে এটা হচ্ছে থার্মোকলের উপরে এই মাছরাঙাটা করা আছে। আর এইটা আছে, এটা হচ্ছে তেজপাতা দিয়ে তৈরি করা, ঠিক আছে? তেজপাতা দিয়ে তৈরি করা এটা। এরকম আরো অনেক ভ্যারাইটি আছে। এটা যেমন আছে, এটা আছে খড় দিয়ে তৈরি এই জিনিসটা।
এগুলো কি সব আপনারা নিজেরাই বানিয়েছেন?
হ্যাঁ, এগুলো আমাদের, এগুলো সেলেও আছে, প্রাইস আছে প্রত্যেকটার আলাদা আলাদা। এছাড়াও আমাদের এই কার্ডসগুলো তৈরি করা আছে।
এটি রামকৃষ্ণ মিশন আশ্রম নরেন্দ্রপুরের, এখানে মেলাটি বসে। এইখানে এটি শ্রীরামকৃষ্ণ মেলা এবং এক্সিবিশনও হয়। তো এখানে গতকাল উদ্বোধন হয়েছে। উদ্বোধনে এসেছেন আমাদের এখানকার মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, তিনি হচ্ছেন ডক্টর দাস এসছেন। এখানে আরও কেউ কেউ মহারাজেরা এসছেন। এবং এখানে যে উৎসবটি হয়, উৎসবটিতে অনেক কিছু শেখার বিষয় আছে এবং অনেকটি জায়গা নিয়ে করা হয় এবং বহু স্টল বসে এখানে। স্টল প্রায় স্টল এখানে বসানো হয় এবং তারা প্রত্যেক বছর আসে, প্রায় প্রত্যেক বছর সবাই আসে। এবং এখানে প্রায় আড়াইশো মতো, আড়াইশো থেকে তিনশো মতো স্টল বসে এখানে এবং বহু মানুষ এখানে আসে। এইটি সারা বছরের এখানকার মানুষের একটি আকাঙ্ক্ষা থাকে যে প্রত্যেক বছর এখানে আসেন এবং তারাও আনন্দ করে এখানে দেখেন এই মেলাটি। নানা রকম মেলার এখানে উৎসব নানা রকম হয়, অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যাত্রা হয়, থিয়েটার হয় এবং ঠাকুর শ্রীরামকৃষ্ণ সারদা মা এবং স্বামীজির উপরে নানা রকম কথাবার্তা হয়, বক্তৃতা করা হয়। এই এই।
হ্যাঁ, নমস্কার, আমি শান। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের ভেতরে এই মন্দির গেটেতে এই মেলাটা প্রায় শুনলাম পঞ্চান্নতম এবার চলছে। তো আমার তো বয়স এত হয়নি, সুতরাং বলাই বাহুল্য। তো যবে থেকে মোটামুটি জানতে পেরেছি, বুঝতে পেরেছি, এই মেলাতে আসার চেষ্টা করি আমরা। আর এই বছর মেলাটা চার দিন হচ্ছে, আঠেরো উনিশ কুড়ি একুশ জানুয়ারি চলছে। তো বলার মধ্যে একটাই যে এলে কি পাবেন জানি না, তবে না এলে ভীষণ মিস করবেন, কারণ এত কিছু আছে এখানে, বাচ্চা থেকে মধ্যবয়স্ক, মানে এক কথা বলতে আবার বৃদ্ধ বনিতা, প্রত্যেকেরই দেখার কিছু আছে। হ্যাঁ, আর একটা কথা অবশ্যই বলবো, সেটা হচ্ছে যে যারা শিখতে চান, যারা সায়েন্স ওরিয়েন্টেড ছেলেমেয়েরা আছে, তারা কিন্তু বুঝতে পারবে। তো আমার তো খুব ভালো লেগেছে, ফ্যামিলিকে নিয়ে খুব মজা লেগেছে, মানে কেনাকাটি যেমন হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, দেখার মধ্যে প্রচুর স্টল ছিল যেগুলো হচ্ছে সায়েন্স ওরিয়েন্টেড স্টল, এক্সিবিশনগুলো ছিল, সেগুলো দেখেছি। আর তার মাঝখানেতে রিফ্রেশ বলতে অবশ্যই বলবো প্রোগ্রাম, এত সুন্দর ক্লাসিক্যাল, এত সুন্দর অফবিট টাইপের প্রোগ্রাম, আর এই হালকা ঠান্ডা মরশুমের মধ্যে ভীষণ ভীষণভাবে উপভোগ করি। কাজ বাজ তো প্রত্যেকটা মানুষ করে, আমিও করি। তো কাজের পরে ফাঁকা হলে এই সন্ধ্যায় এসে এই কয়েকদিন আশা করছি প্রতিদিনই আসবো এবং খুব খুব এনজয় করব। ভালো লাগলো।